হ্যালো এভরিওয়ান, ফেসবুকে বড় একটা সমস্যা আমরা অনেকে ফেস করতেছি। ফেসবুক পেজ এবং প্রোফাইলে যারা অরিজিনাল রিয়েল কন্টেন্ট আপলোড করতেছি, তো আমাদের কন্টেন্টগুলো রিমুভ করে দিয়ে ফেসবুক কোয়ালিটি ইস্যু দিয়ে দিয়েছে। তো এভরিওয়ান, এই যে কোয়ালিটি ইস্যু গণহারে দিল, এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটা কিভাবে আপনি সলভ করতে পারেন সে নিয়ে থাকতেছে আজকের বিস্তারিত। তো আপনারা এই ভিডিও ফুল কন্টিনিউ করুন। এই ভিডিওর ভিতরে আমি অল বিস্তারিত আপনাদের সাথে ক্লিয়ার করে দেবো ফেসবুকের এই সমস্যাটি নিয়ে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। ওকে এভরিওয়ান, ফেসবুকে দেখতেছি অনেকেই পোস্ট করতেছে যে ফেসবুক আমাদের এই যে ইস্যুটা দিয়ে দিল, এতে কি হয়েছে, আমাদের যে কন্টেন্ট আপলোড করা বা কন্টেন্ট ক্রিয়েশন করার যে ইচ্ছাটা জাগছিল সেটা ধূলিসাৎ হয়ে গেল। অ্যান্ড এভরিওয়ান, এই যে প্রশ্ন করতেছেন, অনেকেই অনেক মন্তব্য করতেছেন ফেসবুকে স্ক্রিনশট দিয়ে, তো আমরা অনেকেই হতাশ হয়ে যাইতেছেন। তো এরকম হওয়ার হতাশ হওয়ার কোনো কারণই নেই, কেননা বর্তমানে যেহেতু গণহারে এই সমস্যাটা সকলের পেজেতেই দিতেছে ফেসবুক। তো বিশেষ করে এই সমস্যাটা দিচ্ছে কোন কোন পেজেতে সেগুলো প্রথমে জানি। প্রথমে জানবো এই সমস্যাগুলো দিচ্ছে বড় বড় যেগুলো পেজ রয়েছে, প্রোফাইল রয়েছে, যেগুলোতে প্রচুর পরিমাণে রিচ রয়েছে, মিলিয়ন মিলিয়ন, ধরেন দশ থেকে পনেরো মিলিয়ন বিশ মিলিয়নের অধিক যে রিচ রয়েছে যে সকল পেজ প্রোফাইলে, সেগুলোতেই মূলত এই ইস্যুগুলো দিচ্ছে। আর এভরিওয়ান, এই যে ইস্যুগুলো দেওয়ার কারণ হচ্ছে ফেসবুকের আপডেটজনিত একটা সমস্যা, তাছাড়া কিছুই না। আপনি যদি ফেসবুকে রিয়েল অর্গানিক কন্টেন্ট আপলোড করে থাকেন, আপনার নিজস্ব অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে, তাহলে যদি এই ইস্যুটাও দিয়েও দেয় তাহলে কিন্তু আপনার কোনো চিন্তা করার কারণ নেই। ফেসবুক চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভেতরে কিন্তু, বা আটচল্লিশ ঘন্টাও লাগতে পারে, এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যাটি সমাধান করে দেবে। সো আপনার পেজেতে যদি এরকম ঘটনা ঘটে থাকে যে আপনার অরিজিনাল ভিডিও না, আপনার কন্টেন্ট আপনি কপি পেস্ট করতেছেন, আপনাকে ইস্যুটা ধরে দেওয়া হয়েছে, তাহলে ভাই এটা আপনার জন্য অনেকটা টাফ হবে এই ইস্যুটা তোলা। কারণ ফেসবুক যেহেতু আপডেট জনিত একটা সমস্যা দিয়েছে, এটা এটা গণহারে সকলকে দিয়ে দিয়েছে, তো আপনাকেও যদি দিয়ে থাকে, আপনি যদি অরিজিনালভাবে কাজ না করেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার জন্য অনেকটাই টাফ, কেননা আপনি এটা নাও উঠতে পারে এই ইস্যুটা আপনার পেজ বা প্রোফাইল থেকে। আপনি যদি অরিজিনাল নিজস্ব কন্টেন্ট আপলোড করে থাকেন তাহলে আশা করা যায় এটা কিন্তু বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভেতরে এটা রিমুভ করে দেবে ফেসবুক, আর আপনার পেজেতে যে ইস্যুগুলো ছিল ওগুলো চলে যাবে, অ্যান্ড আপনার কিন্তু কন্টেন্টও ফিরে আসবে আপনার প্রোফাইলে, এবং আপনার যে সমস্যাটা সেটা সমাধান হয়ে আপনার গ্রিন ওটা চলে আসবে। সো এটা ইয়েলো, যাদের রেড হয়েছে ইয়েলো হয়েছে, কোনো সমস্যা নেই। আপনার ধৈর্য সহকারে কন্টেন্ট আপলোড করতে থাকেন কন্টিনিউ, দেখবেন অটোমেটিক এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। এই ভিডিওতে যেটুকু ইনফরমেশন আমি আপনাদেরকে দিলাম হান্ড্রেডে হান্ড্রেড আপনার কার্যকরী হবে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার বন্ধুরা যারা এই প্রবলেমটি ফেস করতেছে তারা যেন কোনো চিন্তা না করে, এই ভিডিওটা দেখে যেন তারা বুঝতে পারে যে এটা একটা ফেসবুকের আপডেট জনিত সমস্যা। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।